Khanakul 1 ব্লকের ঠাকুরানীচকের ধোপাঘাটেতে এসে গেছি। দ্বারকেশ্বরের ওপর এই সেই বিপজ্জনক bridge, একটু জুম করে নিচ্ছি, দেখুন কি অবস্থায় পারাপারটা চলছে। কি দেখাবো, দেখতে পাচ্ছেন সকাল সকাল এই অবস্থা, বিপজ্জনকভাবে পড়ে রয়েছে। চল আবার আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দিদির কি এপাশে বাড়ি? যাতায়াতে অসুবিধা হচ্ছে?
প্রচণ্ড।
আচ্ছা, আর সবথেকে বড় কথা, কোনো ধরনের টেকার, অটো, বাইক সেগুলো নিয়ে কিন্তু এপার থেকে ওপার হওয়া যাচ্ছে না। খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ধোপাঘাট থেকে দিলাম। ধোপাঘাটের বিরাট মাঠ, আর এখানেই পুজোটা হয়ে থাকে। প্যান্ডেলের প্রস্তুতি চলছে। পুজোর মুখেতে কিন্তু এই ঠাকুরানীচকের যে ধোপাঘাট যে পোল, তার পরিস্থিতি কিন্তু অত্যন্ত বিপজ্জনক এবং খুবই খারাপ। মানুষকে ঝুঁকি নিয়েই পারাপার হতে হচ্ছে হেঁটে। ধোপাঘাটের bridge তো জানেন, আজকে 3-3.5 মাস হয়ে গেল, সেই bridge তো বিপজ্জনক অবস্থাতে রয়েছে। আর তার পাশেই মানুষ চলাচলের জন্য, গাড়ি পারাপারের জন্য এই বাঁশের সেতুটা করা হয়েছিল। আর সেটা তৈরি হওয়ার বেশি দিন না, তৈরি হওয়ার 5 দিনের মাথায় এই অবস্থা। দ্বারকেশ্বরের অতিরিক্ত জল তাকে আবার ভেঙে দিয়েছে। দুপাড়ের মানুষের মধ্যে যাতায়াতে যথেষ্ট রকম সমস্যা হচ্ছে। এবং এখানটা তো হুগলি, সামনে আবার পশ্চিম মেদিনীপুরে রয়েছে, দুটো জেলা, তার সঙ্গে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই পুজোর সময়তে কিন্তু যাতায়াতে খুব সমস্যার মধ্যে পড়তে হচ্ছে মানুষকে। আর সেইটুকুনি একটু ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি ভাষাপোল এবং আমাদের YouTube চ্যানেলেতে। অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, পেজটা ফলো করবেন, এইটুকুন আশা রাখবো। এই bridge নিয়ে কিন্তু মানুষের মধ্যে অসন্তোষ রয়েছে। আর আমি ঠিক পাড়ের দিকে উঠে যাচ্ছি, কি দেখাবো, দেখতে পাচ্ছেন সকাল সকাল এই অবস্থা, বিপজ্জনকভাবে পড়ে রয়েছে ঠিক উল্টো দিকে। তো এই দেখুন সকাল সকাল এই অবস্থা। এনাকে একটু বাড়ি পাঠিয়ে দিন না। কাঁচরা থেকে এই মুহূর্তে পৌঁছে গেছি পূর্ব ঠাকুরানীচকের ধোপাঘাটে। আর এই সেই বিপজ্জনক bridge আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাজার হাজার মানুষের নির্ভর করতে হয় এই bridge টার ওপর। আর bridge টা মাঝখানটা বসে গেছে। আর যোগাযোগ রক্ষার কারণে কিন্তু এর থেকে কিছুটা দূরে ওই পাশেতে বাঁশের সাঁকোটা তৈরি করা হয়েছিল, কিন্তু সেও উদ্বোধনের কয়েকদিনের মধ্যেই কিন্তু জলের তোড়ে ভেঙে যায়। তাহলে মোটর সাইকেল পারাপার হচ্ছে না, শুধু এই আপনারা সাইকেল যাচ্ছে।
দেখুন এখানটা পার্ক তৈরি হয়ে গেছে, পার্ক তৈরি, ঠিক আছে।
হুম হুম এই হচ্ছে দ্বারকেশ্বর নদ, Arambagh থেকে চলে আসছে এবং দেখতে পাচ্ছেন সেতুটার কি অবস্থা, মাঝখানের পোর্শনটা এইভাবে বসে গেছে, একদম বিপজ্জনকভাবে কিন্তু এই অংশটা ঝুলছে। দুটো পাড়ের মধ্যে যোগাযোগে খুবই অসুবিধা হচ্ছে। সফল এবং সমত যে মানুষের পাশে থাকে এবং যে কোনো ধরনের পরিস্থিতি যেগুলো দেখতে পাই সেগুলো আমরা চেষ্টা করি। তো যাই হোক, মানুষটিকে উদ্ধার করা হচ্ছে, এইটুকুনি।
এই ফোনটা করলুম।
তো এইটা যে হচ্ছে এটা দেখেই ভালো লাগছে।
হ্যাঁ,
তো দয়া করে এই কাজগুলো করবেন না বন্ধুরা, যারা যারা করেন এই সমস্ত ধরনের কাজ, আপনাদের পরিবার পরিজন দেখতে পাচ্ছেন কতটা চিন্তায় রয়েছে।
আমি একটু জল আনি তো।
যাই হোক, এই মুহূর্তে উদ্ধারটা চলছে, এইটুকুনি শান্তি। ধোপাঘাট থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। তো ভাষাবল এবং সমুদ্রতে জুড়ে থাকবেন। এই দেখুন আপাতত দ্বারকেশ্বর পাড় থেকে খুব ভালো কাটুক 2025 সালের পুজো। টাটা।
জল দিয়ে যাবে।